ধর্মনগরে লোকসভা ভোটের গণনার প্রস্তুতি চূড়ান্ত। গণনা কেন্দ্রে থাকবে ত্রিস্তরীয় নিরাপত্তার ব্যবস্থা। গণনা কেন্দ্রের 100 মিটারের মধ্যে যানবাহন চলাচল নিষিদ্ধ এবং বৈধ অনুমতিপত্র দেখিয়ে গণনা কেন্দ্রে প্রবেশ এবং অন্যান্য বিভিন্ন বিধিনিষেধ সংক্রান্ত বার্তা দিলেন উত্তর জেলার জেলা শাসক। গোটা দেশের পাশাপাশি আগামী 4 জুন রাজ্যের দুটি লোকসভা আসনের ভোট গণনা ও ফলাফল ঘোষণা। রাজ্যের যে 20টি গণনা কেন্দ্রে ভোট গণনা হবে, বর্তমানে সেসবের নির্মাণ ও প্রস্তুতি চলছে। এরই মধ্যে উত্তর জেলার ধর্মনগর, পানিসাগর এবং কাঞ্চনপুরে মোট 3টি গণনা কেন্দ্র করা হয়েছে। এরই মধ্যে ধর্মনগরের 4টি বিধানসভা, পানিসাগরে একটি এবং কাঞ্চনপুরে 2টি বিধানসভা এলাকার ভোট গণনা করা হবে। গণনার ব্যাপারে উত্তর জেলার প্রস্তুতি প্রায় চূড়ান্ত বলে বুধবার নিজ দপ্তরে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন।
কাউন্টিং সেন্টারের চারপাশে বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকবে। যে ধরনের রেস্ট্রিকশনে আপনারা দেখবেন, আপনারা অর্ডার সেটা ইস্যু করা হবে। তো সেই ধরনের রেস্ট্রিকশন নিয়ে আমাদের যে কাউন্টিং এর প্রিপেয়ারনেস, আমরা বিভিন্ন ধরনের প্রস্তুতি অলরেডি করে নিয়েছি। কাউন্টিং সেন্টারের মধ্যে কি যা যা জিনিস থাকে সেই সমস্ত জিনিস, সিকিউরিটি মেজার বিভিন্ন যেগুলি থাকে সেগুলি নিয়েও আমরা প্রস্তুত। কাউন্টিং এর ক্ষেত্রে আপনারা জানেন যে বিভিন্ন রাউন্ড ওয়াইজ যে রেজাল্ট সেটা কনভে করার জন্য সেটা লাউড স্পিকারে সেটা জানানো হয় সবাইকে। তো সেই সমস্ত ব্যবস্থা আমরা সমস্ত কিছু সেগুলি করে নিয়েছি যাতে আমাদের কাউন্ট স্মুথ হয়। আর কাউন্টিং এর জন্য যে সমস্ত ধরনের ট্রেনিং দরকার সেই সমস্ত ট্রেনিং আমরা
শুধু তাই নয়, এই গণনা কেন্দ্রে ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন থাকবে বলেও জেলাশাসক সাংবাদিকদের জানিয়েছেন।
সেই ধরনের নির্দেশাবলী থাকবে। প্রথমত এই কাউন্টিং এর যে 100 মিটার রেডিয়াসে যেটা থাকে সেটা পেডেস্ট্রিয়ান জোন থাকে, মানে কেউ ভেহিকেল নিয়ে সেই জায়গাতে প্রবেশ করতে পারবে না, সেই ধরনের রেস্ট্রিকশন থাকবে। আর সেটা 3 লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট থাকে। তো এটাতে প্রথম লেয়ারে বিভিন্ন যারাই এই ফার্স্ট সিকিউরিটি লেয়ারে ঢুকতে চাইবে ওইটার ভেতরে, তো তাদের I card অবশ্যই থাকতে হবে। তো এই ধরনের I card নিয়ে গেলে পরেই তবেই সেই লেয়ারের ভিতরে আপনারা সবাই ঢুকতে পারবেন। যে কেউ কাউন্টিং এজেন্ট হোক, আমরা হোক, যে কোনো অফিসিয়াল, সবার ক্ষেত্রেই সেটা প্রযোজ্য। তো সেখানে তারপরে সেকেন্ড লেয়ারে সিএফ মানে স্টেট আর্ম পুলিশ
সংবাদ মাধ্যমের কর্মীদের ক্ষেত্রে গণনা কেন্দ্রে মোবাইল নিষিদ্ধ বলে জানালেন জেলা শাসক। সাংবাদিকদের মিডিয়া রুমে নিজ নিজ মোবাইল ফোন রেখে যেতে হবে বলেও তিনি জানিয়েছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন সহ অতিরিক্ত জেলাশাসক বিপ্লব দাস, উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী উপস্থিত ছিলেন। গণনার দিন সার্বিক ক্ষেত্রে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হচ্ছে বলে সাংবাদিকদের জানালেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী।
বিভিন্ন পলিটিক্যাল পার্টি যারা সাপোর্টাররা যারা আসবেন যে কাউন্টিংয়ের রেজাল্ট শোনার জন্য, তাদের জন্য সেপারেট এরিয়া আমরা ডিমার্কেশন করেছি, যেটা সবসময় করা হয় সেটি হবে, এবং সেই জায়গাতে আমরা এডুকেট নিরাপত্তার ব্যবস্থা করেছি। পাশাপাশি বিভিন্ন এলাকাতে আমরা এলাকাগুলিকে কোন কোন এলাকাতে গন্ডগোল হতে পারে, সেন্সিটিভ যে এরিয়াগুলি আছে সেই এরিয়াগুলিকে আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি, সেখানের জন্য আমরা যথাযথ নিরাপত্তার ব্যবস্থা করছি। আজকে কিছুক্ষণ পরে এখানে পলিটিক্যাল পার্টি যারা আছে তাদের সঙ্গে একটা মিটিং হবে। থানা লেভেলও আমরা পলিটিক্যাল পার্টির সঙ্গে মিটিং করব, যাতে ইলেকশনের পরে বিভিন্ন পলিটিক্যাল পার্টির মধ্যে ক্লেশ যেটা সেটাকে আমরা এড়াতে।
জেলাশাসক দেবপ্রিয় বর্ধনের বক্তব্যে স্পষ্ট, উত্তর জেলায় যে তিনটি গণনা কেন্দ্র নির্মাণ করা হয়েছে এক্ষেত্রে প্রস্তুতি চূড়ান্ত। সর্বোপরি গণনার দিন এবং এর পরবর্তী শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সর্বাংশের মানুষের কাছে, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের প্রতি উত্তর জেলা প্রশাসনের তরফে আহ্বান জানানো হলো। Bureau report, news Vanguard.